খুবই নার্ভাস লাগতেছে, কারণ হচ্ছে যে ম্যাক্সিমাম সময় আপনারা যে জায়গাটায় আছেন এখন, আমি ওই জায়গাটায় কাজ করেছি প্রায় দীর্ঘ 12 থেকে 15 বছর টেলিভিশন। আচ্ছা, প্রথমে আমি বলে নিই, সুযোগ আজকে আসতে পারেনি, ওরা স্ট্রোক করেছে, এই কারণে ময়মনসিংহ লিটন ভাই হচ্ছে হার্টের প্রবলেমের কারণে উনি হচ্ছে যে হাসপাতাল আছে ওইখানে কাজ করছে। আর আমার স্টার্টিংটা হচ্ছে কি, আমি একটা চ্যানেলে দীর্ঘদিন ছিলাম, তো ওইখানে একটা অন্য জনরা বা অন্য যেটা হয়, আপনারা চাকরি করেন বা যারা জব করেন জানেন যে চ্যানেলের কিছু রিকোয়ারমেন্ট থাকে, সেটাকে মেনটেন করে আসলে মেইন কাজ থাকে। তো সেই জায়গা থেকে আমি যখন একটা সময় এসে ডিসাইড করলাম যে আমি আসলে আর জব করবো না, নিজের মতো করে কিছু করবো, আমি ফিকশন লাভ করি। অ্যান্ড আমি if I'm not wrong, যদি আমি ভুল না করি, ক্লাস 5-6 থেকে থিয়েটার করতাম। তো ফিকশন নিয়েছিলাম, ফিকশন সিনেমা লেখালেখি, নতুন বাংলায় ছিলাম, মিনা কার্টুনে ছিলাম। তো একটা দীর্ঘ পরিক্রমার পরে যখন আমি চ্যানেল থেকে বাইরে এসে কাজ করতে শুরু করলাম, পুরো আকাশ পাতাল চেঞ্জ, যে কিভাবে করবো। কারণ আমি যে সিরিয়ালগুলো করেছি সেখানে বাইরে আসলে কি কাউন্ট করছিল না আমার সেই ক্যারিয়ারের অ্যাচিভমেন্ট। তো আমি আবার একদম জিরো থেকে শুরু করলাম। সেই জিরো থেকে শুরু করার সময় আমি বিভিন্ন আর্টিস্টের কাছে গিয়েছি, কারোর সঙ্গে দেখা করতে পারছি, কারোর সঙ্গে দেখা করতে পারিনি, অনেকে ফোন ধরছে, অনেকে ফোন ধরে নাই। তারপরে আর্টিস্ট ফোন ধরলে প্রডিউসারের সাথে ম্যাচিং হয় নাই, বা প্রোডাকশন হাউসের একটা নিজস্ব চাহিদা থাকে এক একটা। এখন তো জানেন যে অনলাইনের জায়গা থেকে তাদের ভিউয়ের জায়গাটা, ভিউটাকে আমি অস্বীকার মানে ইয়ে করছি না, অবশ্যই ভিউ ভালো হলে প্রত্যেকটা ডিরেক্টরই ভালো লাগে বা রাইটার যেই হোক, যে বলে যে ভাই আমি ভিউয়ের জন্য কাজ করি না, একদমই ভুল কথা। আমি আমার মতো করে গল্প বলছি, কিন্তু আমিও চাই দিন শেষে আমার কাজটা মানুষ দেখুক। তো সেই জার্নি থেকে যখন আফটার প্রাইভেট চ্যানেল আমি যখন কাজ শুরু করি, কোথাও কোনো কাজই পাচ্ছি না। আর্টিস্ট ম্যাক্সিমাম আর্টিস্টই আমাকে চেনে না ওই সময় যারা রেগুলার কাজ করছে। তো তখন সেই সময় আমি ভাবলাম যে তাহলে আমি তো বসে থেকে লাভ নাই, আমার হাতের কাছে আমি যাদেরকে কমিউনিকেশন করে পাচ্ছি তার মধ্যে one of them Emu Shikder, ঠিক আছে স্টার্ট করলাম। শাহিন ভাইকে ফার্স্ট কাজে পাইলাম আমি, বাবুল ভাই আমার ইউনিভার্সিটির বড় ভাই, তারপরে সবাইকে পেলাম। তো বাইরেও আমি কাজ করতেছি, এমন না যে এই কাজটা আসলে কি, প্রথমে একটা ডিরেক্টরকে হয় যে বিলিভ করানো, পাঁচটা এজেন্সি বা পাঁচটা কোম্পানি যখন আপনাকে একটা মানি দেবে, মানে সেটা তো একটা আসলে বিশ্বাসের জায়গা থেকে। তো প্রথমে আমাকে আসলে যেই টাইপের গল্প দিত আমি খুবই মন খারাপ করতাম, আমার আসলে গল্প বলতে ইচ্ছা করতেছে না। সেটা করতে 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 একটা সময় ভাবলাম যে এসে একটা টিম ওয়ার্ক, এডিটিং থেকে শুরু করে সব কিছু মিলে একটা টিম ওয়ার্ক দরকার, সেই টিম ওয়ার্ক থেকে শুরু করেছি, করে আজকে হচ্ছে সেটা ফল। সামনে এটা তুমি আমাকে মানুষ যথেষ্ট পছন্দ করছে, এক কথা আছে, লুকিয়ে বাঁচিয়ে আছে, মানুষ না মানুষ আছে, আরো কিছু কাজ পাইপলাইনে আছে, আলো আছে। তো চেষ্টা করে যাচ্ছি, হয় না যে আমি বিলিভ করি যে আমি আমার জায়গা থেকে আমার যতটুকু যা আছে সেটা নিয়ে চেষ্টা করি। আর এবার বলতে পারেন যে এতদিন কেন আপনাদের সাথে একটা যোগাযোগ হয়নি, এতদিন আসলে সাহস পাইনি। তো এখন তুমি আমার কে' পরে কিছুটা সাহস পাইছি, মনে হচ্ছে যে আমি আপনাদেরকে আসলে সাংবাদিক হিসেবে ভাবছি না, যেহেতু আমি একটা সময় গণমাধ্যম কর্মী ছিলাম, আমি বললাম যে আমার ভাই, আমার শুভাকাঙ্ক্ষী, ওদের সাথে একসাথে মিলে একটা ঘরোয়া আড্ডা, আমার প্রোডাকশনটা দেখাই এবং সবসময় সবাই মিলে কিছুটা সময় কাটাই। এটাই সবাই আমার জন্য দোয়া করবেন যেন এই টিমটা নিয়ে একটা বড় জায়গা দেশে এবং দেশের বাইরে একটা বড় পরিসরে যেন কাজ করতে পারি ভবিষ্যতে। কারণ শুরু করেছিল বলেও আজকে এই জায়গায়, হয়তো সামনে আরো বড় জায়গায় থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।